ভারত মাতা কে, ভারত মাতা কে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
দিনহাটায় বিজেপিতে ব্যাপক আকারে যোগদান। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগ দিল প্রায় ৬ শতাধিক পরিবার। এদিন ভেটাগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাসভবনে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। যোগদান কর্মসূচিতে তৃণমূল কংগ্রেস থেকে আগত কর্মী সমর্থকদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। যোগদান প্রসঙ্গে ভেটাগুড়ি ২ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপক বর্মন জানান, এদিন ভেটাগুড়ি ১ ও ২ নং অঞ্চল এবং পার্শ্ববর্তী পুটিমারি অঞ্চল থেকে প্রায় ৬ শতাধিক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল। তিনি আরও জানান, এই যোগদানের মাধ্যমে ভেটাগুড়ি ১ এবং ২ নং গ্রাম পঞ্চায়েতের কার্যত তৃণমূল কংগ্রেসকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে।
ভারত মাতা কে, ভারত মাতা কে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, নবাগতদের বিজেপিতে স্বাগতম। নেতৃত্বে বিজেপিতে যোগদান চলছেই চলবে, নেতৃত্বে বিজেপিতে যোগদান চলছেই চলবে, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, সুকুমার রায় জিন্দাবাদ, ভারত মাতা কে, ভারত মাতা কে।
চলছেই চলবে। চলছেই চলবে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতৃত্বে কুচবিহারে বিজেপি যোগদান চলছেই চলবে, নেতৃত্বে কুচবিহারে বিজেপিতে যোগদান পর্ব চলছেই চলবে, বন্দে মাতরম, ভারত মাতা কে, ভারত মাতা কে।
চলছেই চলবে। চলছেই চলবে। বন্দে মাতরম।
আজকে আমাদের ভেটাগুড়ি ২ নম্বর অঞ্চলে থেকে ২০০ পরিবার তৃণমূল থেকে বিজেপিতে আসলো এবং ভেটাগুড়ি ১ নম্বর অঞ্চলেও এইরকম প্রায় ২০০-র কাছাকাছি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে আসলো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পুটিমারি যে অঞ্চল আছে সেই অঞ্চলেও এই তিনটা অঞ্চলে মিলে মোটামুটি ৬০০ আপ আমরা আজকে এই তৃণমূলের যত বাকি যেসব লোক ছিল, যেসব সমর্থক ছিল, সেই সব সমর্থককে আমরা একদম নির্মূল করে দিলাম। আমাদের এই ভেটাগুড়ির যে নিশীথ প্রামাণিকের যে গড় আছে সেই গড়ে আমরা তৃণমূলকে একদম নীল করে দিলাম। আজকে ব্যাপক হারে দফায় দফায় ৪ দফায় আমাদের কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় শ্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে আজকে ব্যাপক হারে জয়েন হলো।